একটু ভিন্নভাবে মাত্র একটা ডিম দিয়ে অনেকগুলো ডিম আলুর চপ বানিয়ে দেখাবো, যেটা চাইলে খুব সহজেই যে কেউ করে নিতে পারবেন, খেতে হয় দুর্দান্ত। আজকের এই রেসিপি দেখার পর কেউ এটা না বানিয়ে থাকতেই পারবে না। তো এর জন্য প্রথমে আমি একটা ব্যাটার বানিয়ে নিব। আমি এখানে মুসুরির ডাল গুঁড়া করে নিয়েছি 1/3 কাপ পরিমাণে, সঙ্গে দিয়ে দিলাম সাবুদানা পাউডার 1/3 কাপ পরিমাণে। সাবুদানা এনে ব্লেন্ডারের জারে দিয়ে গুঁড়ো করে নিলেই পাউডার হয়ে যাবে। এরপর ময়দা দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে। হাতের কাছে যদি আটা থাকে আটাও দিতে পারবেন। সামান্য পরিমাণে দিয়ে দিলাম খাবার সোডা আর হাফ টেবিল স্পুন দিলাম বেকিং পাউডার। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 চিমটি পরিমাণে জর্দার রং আর সামান্য পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়া। ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া আর সামান্য একটু ভাজা জিরার গুঁড়া, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর 1 চিমটি পরিমাণে দিয়ে দিলাম কালো জিরা। এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিক্স করে নিব। তারপরে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। অতিরিক্ত পাতলা করা যাবে না, আবার অতিরিক্ত ঘন রাখা যাবে না। আমি কতটুকু পাতলা করব সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, একটু একটু করে পানি দিয়ে ব্যাটারটা গুলতে হবে। একসঙ্গে বেশি পানি দিলে অনেক সময় দলা পাকিয়ে যায়, এতে করে অনেক লাম্পস থেকে যায় আর ব্যাটারটাও পারফেক্ট হতে চায় না। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার বানানোর ফলে কতটুকু পাতলা হচ্ছে সেটা আপনি খুব সহজেই বুঝতে পারবেন। আর এই একটা ব্যাটার দিয়ে আপনি নানা ধরনের চপ ভেজে নিতে পারবেন শুধু এই ব্যাটারের মধ্যে চুবিয়ে। ব্যাটারটা রেডি হয়ে গেলে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। আর একটা মশলা বানিয়ে নিচ্ছি। 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ জিরা, কয়েকটা শুকনা মরিচ আর 5 থেকে 6টা সাদা এলাচ। এই মশলাগুলোকে হালকা করে ভেজে নিব আর তারপর একটু ঠান্ডা করে খুব ভালো মতো গুঁড়া করে নিতে হবে। এই একটা মশলা আপনি যদি বেশি করে বানিয়ে রাখেন তাহলে পুরো রমজান মাসে নানা রকম ইফতার আইটেমে ব্যবহার করতে পারবেন। এই মশলাটা ব্যবহার করার ফলে খাবারের স্বাদ একদম পাল্টে যায়, যেটা আপনি ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এ পর্যায়ে ভাজা হয়ে গেছে, আমি একটু ঠান্ডা করে ভালো মতো গুঁড়া করে নিলাম। আমি ব্লেন্ডারের জার দিয়ে করে নিয়েছি, আপনারা চাইলে পাটাতেও করতে পারবেন। আর মশলাটা যাতে খুব ভালো মতো গুঁড়া হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন কতগুলো আলু নিয়ে নিয়েছি আর এই আলুগুলোকে খুব ভালো মতো ম্যাশ করে নিব। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারবেন, আবার চাইলে হাত দিয়ে খুব ভালো মতো ম্যাশ করতে পারবেন। আমি আলুগুলোকে আগেই সেদ্ধ করে রেখেছিলাম। এ পর্যায়ে ম্যাশ করা হয়ে গেছে, আমরা কড়াইয়ে চলে যাচ্ছি। কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। এখানে 2 টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিয়েছি আর সেখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে রসুন কুচি। রসুনটাকে হালকা করে একটু সটে করে নিব। কেউ যদি আদা কুচি খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই আদা কুচি ব্যবহার করতে পারবেন, তবে আমার বাড়িতে এটা পছন্দ করে না, তাই আমি স্কিপ করছি।
এই পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর নিজের টেস্ট অনুযায়ী কাঁচামরিচ কুচি। ঝাল কতটুকু খাবেন সেটা অবশ্যই নিজেরা বুঝে ব্যবহার করতে হবে। সব কিছুকে ব্রাউন কালার করে ভাজবো না, হালকা যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া। এ পর্যায়ে চুলা রাসটাকে একদম লোতে রেখেছি, না হলে কিন্তু শুকনা যে মশলাগুলো ব্যবহার করেছি সেগুলো পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এখন ম্যাশ করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোর মধ্যে যাতে কোনো রকম পানি না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। যদি আলুর মধ্যে পানি থাকে পরবর্তীতে আমরা যখন এই চপটা বানাবো তখন কিন্তু ভেঙে চুরে যাবে। তাই আলুটাকে খুব ভালো মতো এখানে ভুনে নিতে হবে। এ পর্যায়ে স্প্যাচুলার সাহায্যে এভাবে করে উল্টে পাল্টে খুব ভালো মতো মশলার সঙ্গে আলুগুলোকে মিশিয়ে নিলাম। এখন শুরুতেই বানিয়ে রাখা মশলা থেকে একটা চামচ পরিমাণে আমি এখানে দিয়ে দিলাম। তারপর সব কিছুর সঙ্গে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিব। এই মশলাটা দেওয়ার ফলে আপনাকে আলাদা করে অন্য কোনো রকম মশলা ব্যবহার করতে হবে না। মাংসের চপ, মাছের চপ, বিভিন্ন রকমের আলু ও সবজির চপেও এই মশলাটা ব্যবহার করতে পারবেন। 2 থেকে 3 মিনিট সব কিছুর সঙ্গে খুব ভালো মতো আলুটাকে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচিটা সব খাবারে অনেক বেশি মজা লাগে, বিশেষ করে ইফতার আইটেমে, তাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এ পর্যায়ে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করার পর এখানে একটা সেদ্ধ করা ডিম দিয়ে দিব। আর ডিমটা দেওয়ার পরে একটা এরকম কাঁটা চামচের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিব। আমি যদি হাত দিয়ে এই কাজটা করতাম তাহলে ডিমটা অতিরিক্ত ভেঙে চুরে যেত। এই জন্য আমি হাত দিয়ে না করে চামচের সাহায্যে করছি, যাতে ডিমের সামান্য ছোট ছোট টুকরা থেকে যায়। এটা খাওয়ার সময় অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে আরও বেশি পরিমাণে ডিম দিয়ে কাজটা করতে পারবেন, আবার চাইলে এরকম একটা ডিম দিয়ে বাড়ির সবার জন্য ডিম চপ বানিয়ে নিতে পারবেন। এখন এই পর্যায়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার যেটা করব, হাত দিয়ে গোল করে শেপ দিয়ে নিব। আপনারা এই পর্যায়ে চাইলে যে কোনো শেপ দিয়ে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো, তবে আমার কাছে এই চপটা একটু গোল করে বানাতেই সবচেয়ে বেশি ভালো লাগে। সবগুলো আলুকে নিজের পছন্দ মতো শেপ দিয়ে নিব। আর তারপরে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম প্রথমে, সে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিতে হবে। এ পর্যায়ে দেখুন ব্যাটারটার ঘনত্বটা কীরকম। আমি যখন আলুর চপটা এখানে চুবিয়ে নিচ্ছি তখন খুব সুন্দরভাবে চারিদিকে লেগে যাচ্ছে, কোনো দিকে কম কোনো দিকে বেশি হয়নি। আর আলু চপের শরীর থেকেও কিন্তু ঝরে পড়ে যায়নি। দেখতেই পাচ্ছেন এটা কতটুকু পারফেক্ট হয়েছে। ঠিক এইভাবে ব্যাটারটা রেডি করে নিতে হবে। আর এ পর্যায়ে চুলায় আগে থেকে আমি তেল বসিয়ে রেখেছিলাম, গরম গরম তেলের মধ্যে সঙ্গে সঙ্গে ছেড়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটু ডুবো তেলে ভাজার জন্য। আর এরকম ছোট কড়াইয়ের মধ্যে ভাজলে যা হয়, অল্প তেলের মধ্যেই কিন্তু অনেক সুন্দরভাবে ভাজা যায়, কারণ এই কড়াইগুলোতে অল্প তেল দিলেই সবগুলো ডুবে যায় আর খুব তাড়াতাড়ি ভাজাও হয়। তাই আজকে আমি এই কড়াইয়ে ভেজে দেখাচ্ছি।
আমি একটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নিব। অতিরিক্ত ব্রাউন করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যখন ভাজা হয়ে যাবে, উপর দিকটা ক্রিস্পি হবে, লালচে হয়ে আসবে, ঠিক তখন একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট সর্বোচ্চ সময় লাগবে এক এক ব্যাচ এই চপগুলো ভাজার জন্য। ভিতরের সব কিছু তো আগে থেকেই সেদ্ধ ছিল, আর শুধু উপর দিকটা ক্রিস্পি হওয়ার পালা। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এই চপটা ভাজার সময় চুলা রাসটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, অতিরিক্ত হাইয়ে রাখতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে। এ পর্যায়ে উল্টে পাল্টে ভেজে নিলাম। এখন একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিব। এতে করে এক্সট্রা যে তেলটা থাকবে সেটা এখানেই ঝরে যাবে। আর চাইলে টিস্যু পেপারের উপর রাখতে পারেন, তাহলে অতিরিক্ত কোনো তেলই চপের মধ্যে থাকবে না, সব চলে যাবে। এ পর্যায়ে তেলটা ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আর শুরুতেই ভেঙে চুরে দেখিয়ে দিয়েছি ভিতরের দিকের কি অবস্থা, এটা কিন্তু খেতে সত্যিই দারুণ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।